ব্লগটা কন্টিনিউ থাকো, তোমরা সকল দেখাবো ব্লগটাই। দেখছি এখন শাড়ি আছে আজ আমাদের।
প্রথমটা ডান্সের সঙ্গে মারতে পারবি? প্রথমবার ডান্সের সঙ্গে মার, ঠিক আছে? সেকেন্ড ওই মিউজিক আছে না, ওই মিউজিকের পূজা কাছে দিয়ে দৌড়ে পরে ঢুকছে, হ্যাঁ।
অন্তরের বাতি, তুই আমার সন্ধ্যা মালতী মালতী গো, তুই আমার অন্তরের বাতি, তুই আমার সন্ধ্যা মালতী মালতী গো, তুই আমার অন্তরের বাতি, তুই আমার সন্ধ্যা মালতী মালতী গো, তুই আমার অন্তরের বাতি।
তো আমাদের শুটিং এখন কমপ্লিট। এবারে আমরা যাব, আমাদের শুটিং করা হয়ে গেছে। তো এরপর যাব আমরা উরমার ড্যাম। উরমার ড্যামে যাই তোমাদের সাথে দেখা হবে।
এখানে আমাদের হিরোইনটা এখন ড্রেস চেঞ্জ করছে, আর বাকি এখন প্রডিউসার এখানে গল্প করছে, ক্যামেরাম্যান আমাদের এখানে ক্যামেরাম্যান গল্প করছে। দাদা একটু হাই করে দা। এই যে দাদা এখন গল্প করে মাতিয়ে আছে। আর এইখানে এখন আমাদের ছাগলে এখন ড্রেস চেঞ্জ করছে, আর একটা গানে শুটিং করা হবে, তোমরা সঙ্গে।
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন উরমার ড্যাম পৌঁছে গেছি। এই দেখো উরমার ড্যাম। আর এইখানে আছে আমাদের লোকগুলা, তো ডিসাইড করছে যে কিভাবে গানটা করা যাবে। সকল কিছু আছে, এখানে ক্যামেরা আছে, এখানে হিরোইনটি আছে, তো ড্রেস করছে। আর এদিকে আমাদের বাইক।
হিরোকে এখন শুটিং করাবে, তারপর তো আমরা শুট করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ থাকো। আমরা এখন এই তো নিচ দিকে যাচ্ছি, এরপরে আমরা শুটিং করব। তো তোমরা সাথে থাকো, তো সঙ্গে থাকো। তো চলো তোমরা ভিডিওটা দেখাচ্ছি। আমাদের হিরোটা নিচে নামিয়ে গেছে, হিরোটাকে তোমরা দেখাচ্ছি। আর ক্যামেরাম্যানও আমাদের আগে দিকে আগাচ্ছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ থাকো, দেখাচ্ছি। চলো।
যেমন তোর মনে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো না থাকলে জোর জোর ভালো থাকার চেষ্টা করো। তো আমাদের এখন শুটিং চলছে, এই যে দেখতে পাচ্ছি, এই দেখুন শুটিং চলছে আমাদের। সবাই আছে, এখানে আছে হিরো আছে, হিরোইন আছে, এখানে ক্যামেরাম্যান আছে। আর এখানে আমরা বসে আছি, এখন আমাদের কোনো কাজ নাই কি, আমাদের ওইখানে শুটিং চললো, আমাদের দু ইয়ার স্টেপ হইলো আমাদের। এখন ড্রেস আমরা চেঞ্জ করেছি, তো এখন আমরা আমাদের কোনো কাজ নাই কি, এখন আমরা বসে আছি, দেখছো না। আর এখানে শুটিং চলছে এখন আমাদের। আর বাকি এদিকে হিরোটা জলে ঢুকে নিয়ে কাজ করছে, আর এখানে হিরোইনটা আছে, আর এখানে ছবি তোলার জন্য এক সাইড হয়ে আছে। আমি এদিকে যাচ্ছি।
এই যে আমাদের এখানে, হাই করে দাও। আচ্ছা, আর এই যে আমাদের হিরোটা এখন আসছে ওইদিকে বাইক নিয়ে, তাহলে বাইক নিয়ে জাম করবে সিধা। টাটা।
তো হ্যালো বন্ধুরা, আমাদের দুটা গানের শুটিং করা হয়েছে, আর ভিডিওটা বেশি বড় করছি নাই, দেখা হবে পরের ভিডিও।